তুমি এটা কি রে, পাগল না মাথা খারাপ? হিসাবে একজন ভাড়াটে বুদ্ধিজীবী আছে, তো যাওয়ার জায়গা থাকবো না।
হঠাৎ করে মধ্যরাতে এরকম একটা সিদ্ধান্ত, বঙ্গবন্ধু তাজউদ্দিন, সৈয়দ নজরুল সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, এবং সেটি নিয়ে সমালোচনার ঝড়। পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক যিনি উপদেষ্টা তিনি পরিষ্কার করেছেন যে এটি নিয়ে আসলে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, সাংবাদিকরা মূলত এই বিভ্রান্তি আসলে ছড়িয়েছেন, কিন্তু বিষয়টা আসলে সেরকম না। আবার তৃতীয়বারের মতো আসলে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সহযোগী এদের সংজ্ঞাও পরিবর্তন হয়েছে। পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখেন, পত্রিকাগুলো যেটা করেছে এটা ভুল করেছে, কারণ ওই প্রজ্ঞাপনে মানে ওই যে অধ্যাদেশ যেটা হয়েছে সে অধ্যাদেশে ওনাদের আপনার মুক্তিযোদ্ধার মানে স্বীকৃতি বাতিল করা হয়েছে, ওনারা মুক্তিযোদ্ধা নয় এমন কথা বলা হয়নি।
হুম হুম
সাংবাদিকরা এরকম ভুলটা কেন করলেন, কিভাবে করলেন আমি আসলে বুঝতে পারি না। কারণ আমরা জানি যে একটা সংবাদ যেতে হলে কয়েকটা হাত ঘুরে যায়, তারা কেউ দেখলেন না কেন, অথবা সম্পাদকীয় নীতিটাই বা কি, অথবা এডিটিংয়ের কি ক্যাপাবিলিটি ছিল ওখানে, আমি আমার মানে এটা ধারণায় কুলায় না, আমি কখনো এরকম দেখিনি যে এত বড় ভুল তারা কি কারণে করলো, ইন্টেনশনালি করলো না কেউ অজ্ঞতাজনিত কারণে করলো আমি জানি না।
হুম হুম
এটা ভুল, তাদের ভুল, এবং আমি মনে করি তাদের উচিত ভুল স্বীকার করা এবং স্বীকার করে ক্ষমা চাওয়া, কারণ পাঠকদের ওনারা বিভ্রান্ত করেছেন।
হুম হুম।
আপনি বিশ্বাস করেন, আজকে সকালে আমাকে একজন প্রবীণ মানুষ আমাকে ফোন করে বলছিলেন যে এটা কি হলো, এবং যখন আমি শুনলাম আমি নিজেও কিন্তু উত্তেজিত হয়ে গেছিলাম যে এটা কেন হবে, এটা তো হওয়ার তো কোনো লজিক নেই, কারণ তাজউদ্দিন আহমেদ মুক্তিযোদ্ধা না, এটা ভাই যে বলবে তাকে তো লোকে পাগল ছাড়া কিছু বলবে না।
স্বাভাবিক। হুম হুম। কেন হবে? হুম হুম হুম
তো যাই হোক, এনিওয়ে, তারপরে তো দেখলাম ঘটনাটা এটা ঠিক না, এটা একটা মানে আমার মনে হয় এটা ওই মাধ্যমের ওই যে মিডিয়া এটা ভুল আমি মনে করি।
হুম হুম।
কিন্তু পাশাপাশি আমার দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হলো মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ এর সংজ্ঞা পরিবর্তন করা এই মুহূর্তে কেন জরুরি,
সেই প্রশ্নটিও আমার।
এটা প্রশ্নটা আমার কাছে ক্লিয়ার না। একটা অন্তর্বর্তী সরকার এসেছেন, ওনাদের কি এটা প্রধান কাজ? ওনারা এমন একটা কাজ করলেন যে কাজটার মাধ্যমে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হলো,
হুম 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 হুম।
একটা এটা নিয়ে আলোচনা হবে।
এবং সবাই বলছে যে এই সময় কেন প্রয়োজন হলো এই কাজটি?
হ্যাঁ, এই সময় প্রয়োজনটা আমি আমার ক্ষুদ্র বুদ্ধি যতটুকু বুঝি যে ওনারা প্রতিটা সময় একটা একটা কাজ করেন, তখন একটা আওলা বাজান, আওলা বাজায় এনে মানুষের দৃষ্টিটা ওদিকে ঢুকাই দেন, এই ফাঁকে কিছু করার চেষ্টা করেন। এখন ওনারা কোন ধান্দা নিয়ে বসছেন এটা আমি ঠিক জানি না, হয়তো দু একদিনের মধ্যে ক্লিয়ার হবে, যে দেখবেন যে এর ফাঁক দিয়ে আরেকটা কিছু করতে যাচ্ছেন।
হুম হুম
তা না হলে এটা কোনো কাজই তো না এখন, এটা কি ওনাদের কাজ? একটা যখন একটা গভর্নমেন্ট আসবে, রেগুলার গভর্নমেন্ট আসবে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তখন তারা দেখবে। তো ওনাদের এটা করতে হবে এখন। একটা প্রশ্ন আমার। আর দ্বিতীয় প্রশ্ন হলো, যে ওনারা এখানে মুক্তিযুদ্ধ কাকে বলে এটা একটা সংজ্ঞা দিয়েছেন, মুক্তিযোদ্ধা কারা তারও একটা সংজ্ঞা দিয়েছেন, হ্যাঁ, এখানে আমরা একটা খুব মানে ইন্টারেস্টিং বিষয় মনে হয়েছে।
সহযোগী কারা,
সেই জিনিসটা হলো মুক্তিযুদ্ধ অথবা যোদ্ধা যাই বলেন না কেন, এখানে ওনারা বলতে চেয়েছেন যে যুদ্ধ হলো সেইটা যা নাকি ওই সময় হয়েছে, কার বিরুদ্ধে হয়েছে, পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে হয়েছে এবং তার সঙ্গে তারা যারা সহযোগী তাদের বিরুদ্ধে হয়েছে। সহযোগী হিসেবে তিনটা পলিটিক্যাল পার্টির নাম আছে। এই তিনটা পলিটিক্যাল পার্টি হলো তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী এবং নেজামে ইসলামী। এই তিনটা পার্টির নাম কিন্তু সংজ্ঞার মধ্যে আছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞার মধ্যেও আছে, মুক্তিযুদ্ধের সংজ্ঞার মধ্যেও আছে।
জি,
তার মানে এই সংজ্ঞার মাধ্যমে কিন্তু জামায়াতে ইসলামীর ভূমিকাটা তখন কি ছিল সেটাকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
স্পষ্ট করা হলো। জি,
তো এইটা আমার কাছে খুব, কিন্তু আমি খুব এনজয় করেছি। আমি এনজয় করেছি কেন সেটা বলি যে এখন তো আসলে জামাতে ইসলাম কিছু বলে না, একাত্তরে তারা কি করেছে কি না করেছে কেউ কিন্তু কিছু বলে না।
হুম হুম হুম
বেশি চাপাচাপি করলে জামাতের আমির বলে তখন আমি ছোট ছিলাম। ওনারা সব কিছু জানে, কিন্তু মুক্তিযুদ্ধের কথা বললে বলে ছোট ছিলাম। তো ছোট ছিলেন উনি, কিন্তু এখন এই ডেফিনিশনের মধ্যে বোঝা গেল যে না, আপনি ছোট থাকতে পারেন, কিন্তু আপনারা যারা মুরব্বী ছিলেন ওনারা এই আকামগুলি করছেন এবং এই আকামগুলি করার কারণে ওনাদের অবস্থানটা আমরা মোটামুটি যে মানুষ এখন একটা পাইল একটা ধারণা।
অবস্থান পরিষ্কার হলে এর পরবর্তী বিষয়কে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি কিছু করবে বলে আপনার মনে হচ্ছে?
কি করবে জানি না, এই সরকার কি করবে বলা বড় কঠিন। এদের মতলব সবকিছুর মধ্যে মতলব আছে, এখানেও একটা মতলব আছে, কিন্তু সেই মতলবটা একটু বলি তারপরে শেষ করি। মতলবটা হলো মুক্তিযুদ্ধ এটাকে সংজ্ঞায়িত করতে যে ওনারা একটা কথা বলেছেন, আমাকে এই সংজ্ঞাটা একটু পড়তে সুযোগ দেন তাহলে আমি এটা পড়ি।
জি, বলবেন।
মুক্তিযুদ্ধ অর্থ কি এর ব্যাখ্যা ওনারা দিয়েছেন। সেটা বলেছেন যে 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার বাহিনীর বিরুদ্ধে যার যে যুদ্ধটা হয়েছে এটা মুক্তিযুদ্ধ।
জি,
তো জনগণের আকাঙ্ক্ষাটা কি ছিল? ওনারা দাবি করছেন সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা।
হুম হুম হুম
This is not true. এই শব্দগুলি হলো গিয়ে এই যে ইউনূস সাহেবের একজন ভাড়াটে বুদ্ধিজীবী আছে, আমেরিকান নাগরিক ডক্টর আলী রিয়াজ, উনি আবার আমার আনফর্চুনেটলি, আমি এখন আনফর্চুনেটলি বলি, উনি আমার সরাসরি টিচারও ছিলেন।
আচ্ছা,
তো এই ভদ্রলোক উনি যে সংবিধান সংশোধন করতেছেন ওইখানে এই কথাগুলি বলেছেন সংবিধানে, সাম্য, সামাজিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার।
সেটা তো ৭২-এর সংবিধানের মূলনীতি।
কে বললো আপনাকে? ৭২ সংবিধান মূলনীতি এটা হবে কেন?
হুম হুম হুম
৭২ সংবিধান মূলনীতি হলো আপনার জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং এই ধর্ম নিরপেক্ষতা।
নিরপেক্ষতা। জি,
দেখেন, তখন যারা মুক্তিযুদ্ধ করছে তারা এগুলো জানতো না।
হুম হুম।
এই মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো তারা যেগুলো জানতো সেগুলো হলো চারটা ছিল তখন ওই সময় যে মূল প্রেরণাটা।
এটা কোথা থেকে এলো?
এক নম্বর প্রেরণা ছিল গণতন্ত্র।
হুম হুম।
একটি ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে গণতান্ত্রিক প্রক্রিয়া ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে ক্ষমতা হস্তান্তর করা হচ্ছিল না, এই জন্য মানুষ ক্ষুব্ধ ছিল। তার মানে গণতন্ত্র একটা ইস্যু ছিল। কোথায় এখানে আছে গণতন্ত্র? নাই। মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছিল। ওই সময় আরেকটা ইস্যু ছিল যে ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে তারা দুই পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছিল।
জি।
আমাদের জনগণ বলছে না, আমাদের একটা জাতীয়তাবাদ আছে, আমরা যতটা মুসলমান আছি ঠিক আছি, কিন্তু দেশ চালানোর ক্ষেত্রে আমাদের একটা জাতীয়তাবাদ ছিল, ধর্ম নিরপেক্ষতা ছিল। দেখেন
কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, এই যে সামাজিক এটা কোথা থেকে এলো? মানে এই বিষয়টাই যে বারবার যে বলা হচ্ছে এই বিষয়টা।
এটা যে ওনাদের মাথা থেকে আসছে, এটা এখানে আসছে, ওই যে নতুন যে সংবিধান হচ্ছে সেখানে রান্না হচ্ছে, আলী সাহেব আনছেন, মহাজ্ঞানী উনি আনছেন।
আচ্ছা।
এগুলোর সঙ্গে বাঙালি আমাদের দেশের জাতি বা মানুষের কোনো সম্পর্ক নাই।
হুম হুম।
আপনি এগুলো টিকবে না তো। দেখেন আরেকটা কথা বলি, দেখেন সমাজতন্ত্র তখন ছিল, হ্যাঁ সময়ের প্রেক্ষিতে এখন সমাজতন্ত্র হয়তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে, হতে পারে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সবই অপ্রাসঙ্গিক হতে পারে।
জি জি। হুম।
কিন্তু একাত্তরের বাস্তবতাটা কি ছিল? একাত্তরের বাস্তবতা কিন্তু এগুলি ছিল। কাজে তখন যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা এইগুলির আকাঙ্ক্ষায় করেছেন। পরবর্তী সময়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা এক হিসাব। কাজে যখন আপনি মুক্তিযুদ্ধকে সংজ্ঞায়িত করবেন তখন আজকের আকাঙ্ক্ষাকে তখন নিয়ে ঠেলা যদি দেন, এটা হবে না রে ভাই।
হবে না।
নাতির টুপি নানার গায়ে দাদার মাথায় দেওয়ার চেষ্টা করেন না, এরা সেই চেষ্টা করতেছে।
হুম। জি, জানতে চাইবো এই বাস্তবমুখী বাজেটকে আপনি কিভাবে দেখবেন? কারণ অনেকেই বলছে যে এটা বিশেষ কোনো পরিবর্তন আসেনি, গতানুগতিক বাজেট, তবে কিছু টুইস্ট রয়েছে এর মধ্যে।
দেখেন বাজেটে হয় কি, আমি ভালো অর্থনীতি বুঝি না, কিন্তু আমি অর্থনীতির ছাত্র না, আমি আমার কমন সেন্স দিয়ে কিছু কথা বলি। আওয়ামী লীগ আমলে বাজেটগুলো যেগুলো হতো, আওয়ামী লীগের বাজেটকে আমরা কি বলতাম?
হুম হুম।
সবাই বলতো, এই সালেহউদ্দিন সাহেব বহুবার বলছেন, এই আহসান এইচ মনসুর বহুবার বলছেন, আওয়ামী লীগের বাজেট কোন বলছেন লুটপাটের বাজেট ছিল,
উচ্চাভিলাষী, লুটপাট।
উচ্চা বলে লুটপাটের বাজেট বেসিক্যালি বলা হতো।
হুম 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 হুম।
ওই বাজেটের সঙ্গে আপনি নিয়ে আসেন এই বাজেটেরটা, দু একটা ফিগারের পার্থক্য ছাড়া আর কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই।
সব মিলে মাত্র 7,000 কোটি টাকা কম।
মানে বিভিন্ন খাত টাত যা আছে সবগুলি একই, যা ছিল ওই একই ফরম্যাট, ওই ফরম্যাটের মধ্যে খালি ফিগারগুলো একটু এদিক সেদিক করছে।
এটা কি দেখানোর এটা?
আচ্ছা।
এবং যেটা করছে এই বাজেট সম্বন্ধে বলা হচ্ছে, আমি অত বেশি বলবো না, আমি দুই একটা পয়েন্টে বলি, পরে দুই একটা পয়েন্ট বলবো এই কারণে তারপরে আপনার মনে হবে যে বেশি পয়েন্ট ভাগ্যিস বলে নাই, বললে আবার ঝামেলা হচ্ছে।
জি। আচ্ছা ভাই, দুই একটা পয়েন্ট বলেন।
পয়েন্টগুলি বলি আপনাকে।
জি।
প্রথমে কি বলছে যে এটা হলো গিয়ে বৈষম্যহীন বাজেট হবে, এটা একটা
হুম হুম হুম।
বাংলাদেশ তো বৈষম্যহীন, আচ্ছা ফাইন, কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা আসছে না, আচ্ছা করমুক্ত আয় সীমা আগামী বছর জন্য তারা করছে যে জুলাই যোদ্ধাদের জন্য করমুক্ত আয় সীমা হলো 5 লাখ টাকা, আর আমার আপনার জন্য হলো 3,75,000 টাকা হবে।
জি জি। 3,75,000 টাকা।
এটা কি বৈষম্য না?
বলবেন যে জুলাই যোদ্ধা, আচ্ছা জুলাই যোদ্ধা কারা ভাই? 10 মাস হয়ে গেছে, আপনি এখনো জুলাইয়ের আন্দোলনে কতজন মারা গেছে এইটাই করতে পারেন নাই, এই লিস্টই করতে পারেন নাই পর্যন্ত, এই গভর্নমেন্টও পারে নাই, কেউ পারে নাই। জামাত একটা লিস্ট করছে 691 জনের, ওইটা আমি দেখছি, খুব গোছানো একটা লিস্ট করছে জামাত।
হুম হুম
আর কেউ তো করে না। বিএনপি এত বড় দল, এই কামে তারা হাত পাকায় নাই। তারা আছে প্রত্যন্ত অঞ্চলে, একদল লুটপাট করতেছে আর উপর থেকে গেলে বহিষ্কার করতেছে, এই কামের কাম কিছু করতেছে না।
হুম হুম
কিন্তু তারা এটা করতে পারতো না একটা লিস্ট, তাদের সারা দেশে তাদের সংগঠন আছে, করতে পারতো না, করে নাই, কেউ করে নাই।
হুম হুম
তো আপনাকে লিস্টই করতে পারেন নাই, আপনি জুলাই যোদ্ধা কেমন করে নির্ধারণ করবেন? কে জুলাই যোদ্ধা? যে রাজপথে যে মিছিল করছে সেই জুলাই যোদ্ধা? রাজপথে মিছিলটা করে নাই কে?
হুম হুম হুম
সবাই করছে,
করে নাই কে বলেন আপনি আমারে? সবাই করছে, গৃহবধূও করছে, ছোট ছোট বাচ্চারাও করছে। আমার ফ্যামিলিতে অনেকে গেছে, আমি নিজে দেখছি। এসএসসি পরীক্ষার সামনে তার হাত ধরে তার মা চলে গেছে, আমার ছোট ভাইয়ের বউ
সবাই গেছে।
হুম হুম
গেছে, মিছিলে গেছে। অনেকে আতঙ্ক বোধ করছে, এই তো ওরে নিয়ে গেল, সামনে তোর পরীক্ষা যদি কিছু হয় হইলে হবে। এই সাহসটা তখন এই দেশের মানুষ কোথায় পাইছে?
হুম হুম হুম
নিজেদের যে অন্তর্গত ক্ষোভ ওই সরকারের প্রতি, তার বহিঃপ্রকাশ ছিল ওইটা। তো জুলাই যোদ্ধা কে না এই মুক্তিযুদ্ধের তালিকা করে নাই?
জি।
এরকম একটা ধান্দাবাজি এই আর একটা মানে শুরু হয়েছে। এর নাম বৈষম্য, এর নাম বৈষম্য বিরোধী বাজেট। এটা ভাই কি বলে তারা?
না, এখানে আরেকটা ক্লু দেই, যাদের পয়সা বেশি তাদের কিন্তু কর কম, যাদের পয়সা কম 6 লাখ টাকার মধ্যে তাদের কিন্তু কর বেশি পার্সেন্টেজ অনুযায়ী। তাহলে এটা কি গরিব মারার বাজেট না?
আচ্ছা আর একটা কথা বলি, শুনেন, আর একটা কথা বলি, কালো টাকা সাদা একটা ব্যবস্থা রাখছে।
জি।
আচ্ছা, আগে আওয়ামী লীগ আমলে লুটপাট হইতো, তাদের টাকা কালো হইতো বেশি, তাই না?
হুম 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 হুম
কালো জিনিসটা কি? ঘুষ খেলে পরে এটা কালো টাকা, তাই তো? একজনের ঠেকে টাকা নিলাম, এটা কালো টাকা, মানে ই নিলাম, তদবির করে বাণিজ্য করে নিলাম, কালো টাকা। তাহলে এটা তো আগে ছিল, তখন তাদের নয় সরকার নয় চেষ্টা করতো যাদেরকে আমি করি, ব্যবস্থা করি একটা টাকাটা, এইবারে রাখছে।
জি। হুম হুম
এইবারে লুটপাট কে করতেছে ভাই এই 10 মাসে? তাহলে কি আমি বলবো যে কালো টাকা সাদা করার এই জিনিসটা রাখাই হয়েছে কতিপয় এপিএস এবং কতিপয় উপদেষ্টার টাকাগুলি বৈধ করার জন্য?
ইয়েস।
মতলবটা কি রে ভাই, বুঝান আমারে ভাই, মতলবটা কি?
জি।
আমার মনে হয় দুইটাই চলবে মোটামুটি।
হুম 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 দর্শক, যে স্থানীয় সরকার নির্বাচনের কথা তারা যেটি বলছে যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে তারা করার প্রস্তাব দিয়েছে, সেই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি থাকবে? সেই সাথে তারা বলছে যে বিরোধী দল থেকে তারা প্রধানমন্ত্রী চায়।
আমি পরের বিষয়টা আগে বলি, বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী চাই, এটা কোথায় পাইছেন আমি জানি না, আমি পাইনি কোথাও পর্যন্ত, কোথায় বলছে,
এটা উত্তরের মুখপাত্র সার্জিস আলম বলেছেন।
কি বলছে আসলে বলেন তো, হুবহু বলেন তো আমাকে।
আচ্ছা, আমি একটু কোট করেই বলি একেবারে।
সেটি হচ্ছে যে ক্ষমতার ভারসাম্য রক্ষায় বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী চায় এনসিপি। এটা হচ্ছে বাংলা ট্রিবিউনের একটি সংবাদ, যেখানে সার্জিস আলম এই কথাটি বলেছেন।
মানে যারা হেরে যাবে তারা প্রধানমন্ত্রী হবে, মানে দৌড় প্রতিযোগিতা যে সেকেন্ড হবে সে স্বর্ণপদক পাবে, আর যে
জি,
যে ফার্স্ট হবে সে রৌপ্য, ব্রোঞ্জ।
ফার্স্ট হবে সে ব্রোঞ্জ পদক পাবে। মানে আমি জিনিসটা দেখেন, এটা আমি আবার আপনার কাছে কনফার্ম করলাম কেন, আমার কাছে মনে হয় না কোনো সুস্থ মানুষ এই ধরনের কথা বলতে পারে।
হ্যাঁ, ক্ষমতার ভারসাম্য যেখানে বলা হচ্ছে সেখানে তো রাষ্ট্রপতির কাছে তো ক্ষমতা থাকবে, তার প্রেক্ষিতে কি এটি বলেছে?
আপনি ভারসাম্য করেন না ভাই, আমার কোনো সমস্যা নাই, আপনি ভারসাম্য করেন, আমার কোনো আপত্তি নাই।
সেখানে একটা উপপ্রধানমন্ত্রী থাকতে পারে।
তো যিনি হেরে যাবেন উনি যদি প্রধানমন্ত্রী হয় তো সবাই তাহলে হারতে যাবো, তো আমার প্রাইম মিনিস্টার হওয়া দরকার, আমি হারি। তুমি এটা কি রে পাগল না মাথা খারাপ? আমি তো বুঝতে পারছি না এই ছেলেটার কথাবার্তা, আমি কিছু বুঝি না রে ভাই, আমি জানি না এটা কিভাবে কি বলছি।
আওয়ামী লীগ করা তো।
সেখানে এটা হলো একটা ইস্যু। আর সেকেন্ড যে ইস্যুটা বলেন আপনার, স্থানীয় সরকার নির্বাচনটা নির্দলীয় সরকারের অধীনে চাই, আমি এটা চাই, আমি এটা খুব সিরিয়াসলি চাই।
জি, কেন চান? জি, কেন চান? আপনার কাছে কেন মনে হয় যেটা?
আমি বলছি আপনাকে, দেখেন বিএনপি গত 15 বছর ধরে কি আন্দোলন করতেছিল?
জি, হুম হুম হুম
তাদের আন্দোলন ছিল হলো একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় তারা। কেন
জি
কেন চায়? কারণটা হলো তারা মনে করে যে যদি একটা দলীয় সরকার থাকে সে এই নির্বাচনটাকে প্রভাবিত করতে পারে, তাই তো পারে।
জি
তাহলে যদি স্থানীয় সরকার নির্বাচন কি নির্বাচন না? নির্বাচন তো।
জি
সিটি কর্পোরেশনের মেয়র কি হবে, এটা ইলেকশন, এটা ইম্পর্টেন্ট না? ইম্পর্টেন্ট তো।
হুম হুম
এই নির্বাচনটা আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত, নির্দলীয় সরকারের হওয়া। কারণ যদি ধরেন আগামীতে ক্ষমতায় বিএনপি গেল, তখন বিএনপির আমলে তখন স্থানীয় সরকার হবে, কোনো ইলেকশন হবে না, সব নমিনেশন হবে, বলে দিব তুমি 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 তুমি, হয়ে গেল।
হুম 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 হুম
তাহলে ইলেকশন তো হলো না। ইলেকশনটা হলো কি, যতবার ইলেকশন হবে, যত জায়গায় ইলেকশন হবে, সবগুলি ইলেকশন আমরা চাই যেন ভালো ইলেকশন হোক।
একদম।
এখন প্রতিদিন তো নিরপেক্ষ সরকার আসবে না, 5 বছর একবার আসবে।
হুম হুম
যখন আসবে তখন শুরুটা আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনগুলি করে দেওয়া সম্ভব।
আচ্ছা।
আপা যে মানে সময়সীমা উল্লেখ করলেন, এত সময় লাগার কোনো কারণ নাই।
হুম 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 হুম
সিটি কর্পোরেশনগুলো একদিন হয়ে যায়, যদি সারা একদিনে যদি সারা দেশে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে, তো একদিনে সিটি কর্পোরেশন নির্বাচন হওয়া সম্ভব না।
হুম হুম
বরঞ্চ এটা আগে হওয়া উচিত এই কারণে যে এটা হলে হয় কি যে ইলেকশন কমিশনের দক্ষতাটাও কিন্তু মানে ই হয়, পরীক্ষা করা যায়।
পরীক্ষা করা যায়, হুম হুম হুম
কাজে আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন অন্তর্বর্তীকালীন হোক অথবা তত্ত্বাবধায়ক হোক, এই সরকারের অধীনে হওয়া উচিত, দলীয় সরকারের অধীনে না।
হওয়া উচিত বলে মনে করছেন। আরেকটি বিষয় নিয়ে একটু জানতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের পর জিএম কাদেরের বাড়িতে হামলার ঘটনাকে কেন্দ্র করে নতুন করে যে বিষয়টি উঠছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং এরকম কথা হচ্ছে যে ঈদের পর এই দাবিটা আরো বেশি জোরালো হবে, এমনটাই বোঝা যাচ্ছে যতটুকু আর কি বিভিন্ন মাধ্যমে। তো এই যে বিষয়টা যে জাতীয় আওয়ামী লীগ নিষিদ্ধের পর জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধের আন্দোলনটা শুরু হয় ঈদের পর, সেটি আসলে কোন দিকে যাবে
এটা কেউ আন্দোলন করতেই পারে, আন্দোলন করে না আমার কোনো বক্তব্য নেই। যদি কেউ আন্দোলন করে নিষিদ্ধ করাইতে পারে, করতে পারে। ওনারা এনসিপি আছে, একটা ভালো পার্টি, এই পার্টি যা চায় সরকার তাই দেয়।
জামাত আওয়ামী লীগ নিষিদ্ধের পর যদি জামাত নিষিদ্ধ হয় সেক্ষেত্রে নির্বাচনের উপর তার কোনো প্রভাব পড়বে কিনা?
জামাত নিষিদ্ধ হবে, বিএনপি নিষিদ্ধ চাইতে পারে, বিএনপি নিষিদ্ধ হয়ে যাবো, ওনারা চাইলেই তো পায়, ওনারা চাইলেই পায়, অসুবিধাটা কি আছে?
সব পার্টি নিষিদ্ধ হয়ে যাবে,
সব নিষিদ্ধ, কে থাকবে? একমাত্র এনসিপি থাকবে। কারণ ওনারা হিসাব করে দেখছে ভোটে খেয়ালে একজনও পাস করবো না। আমি আগে মনে করতাম আমি একজন পাস করবো, এখন আমার হিসাব হলে একজনও পাস করবে না, তো যদি পাস না করে তাহলে তাদের তাহলে ক্ষমতা যাওয়ার উপায়টা কি?
জামানত বাজেয়াপ্ত হবে।
সব নিষিদ্ধ, আমি একা থাকুক। পরে বলতে পারে যে ভোটও দেওয়া লাগবে না, ইউনূস সাহেব কবো আমি ইলেক্টেড হয়ে গেলাম। ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি তো প্রথম দিনেই বলছে নাহিদ ইসলামকে আগামী দিনের প্রধানমন্ত্রী, তো বলেই দিছে।
হুম হুম হুম
সমস্যাটা কি?
হুম হুম হুম।
ভাই রে ভাই, এটা মগের মূল্য পাইছে না, ওই মগের মূল্য আগে এক ভদ্র মহিলা পাইছিল, যাওয়ার সময় কিছু কাপড় চোপড় ঠিক মতো নিয়ে যেতে পারে নাই। তো মগের মুলুক যদি কেউ মনে করে তাদের যে কি পরিণতি হবে, এটা ভাই আমি ভাই এটা মানে বলে ঠিক করতে পারছি। ওনা তো যাওয়ার জায়গা ছিল, তো যাওয়ার জায়গা থাকবো না।
জি।